ভারতের আকাশ চোপড়া কিংবা রবিচন্দ্রন অশ্বিন, বাংলাদেশকে যেন কেউই গোনায় ধরতে চাচ্ছে না। অশ্বিন তো বলেছেন, বাংলাদেশকে নিয়ে কি আলাদা করে আলোচনার কিছু আছে? মনে হয় নেই। ভারতের বিপক্ষে কম্পিট করার মতো কোনো দলও এশিয়া কাপে নেই। এই আলোচনা করতে গিয়ে তিনি রীতিমতো বাংলাদেশকে এক প্রকার হিউমিলিয়েটই করেছেন। আকাশ চোপড়াও তার যে প্রেডিকশন এশিয়া কাপ নিয়ে, সে জায়গাটাতে বাংলাদেশকে একেবারেই তিনি কোনো প্রতিযোগিতাই দেখছেন না। এমনকি বাংলাদেশ গ্রুপ পর্ব থেকে বাদ পড়ে যাবে, বাংলাদেশের গ্রুপ থেকে আফগানিস্তান, শ্রীলঙ্কা তারা কোয়ালিফাই করবে, এই প্রেডিকশনই আকাশ চোপড়া করেছেন। কিন্তু প্রথমবারের মতো আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো একটু দেখেন, আপনি যদি বাংলাদেশের ফ্যানদের আগ্রহের জায়গাটা দেখেন, তারা আশায় বুক বাঁধছে। তারা মনে করছে বাংলাদেশ দল এবার বড় কোনো সাফল্য আনতে পারে, বাংলাদেশ দলের মধ্যে সেই অ্যাবিলিটির জায়গাটা আছে। দেখুন, বাংলাদেশের ভক্তরা তো বাংলাদেশ দল ভালো করবে সেটাই প্রত্যাশা করবে, কিন্তু সেইটা কি আসলেও বাংলাদেশ দল শক্তিমত্তার জায়গাটাতে ওই জায়গাটাতে আছে কিনা আমরা আসলে একটু পয়েন্ট টু পয়েন্ট আসলে আমরা একটু দেখার চেষ্টা করব। আজকে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ দলের ম্যাচ এবং সেই ম্যাচের আগে আমরা মিডফিল্ডের পক্ষ থেকে এখনও দুবাই পৌঁছাতে পারিনি, আবুধাবিতে আমরা পৌঁছাতে পারিনি, খুব শীঘ্রই আমরাও সেখানে পৌঁছাবো, আপনারা অবশ্যই সেজন্য দোয়া করবেন। তবে আপাতত আমরা আসলে সেই ম্যাচ নিয়ে আলোচনাটা করছি এই মুহূর্তে ঢাকায় দাঁড়িয়েই। ঢাকায় থাকলেও আমরা আসলে সেই জায়গাটাতে দল কিভাবে অনুশীলন করছে, দলের অনুশীলনের আপডেট, বাংলাদেশ দলের কি মোমেন্টাম, কালকে সন্ধ্যার অনুশীলনে কি ঘটেছে, ক্রিকেটাররা কি ছকে অনুশীলন করছেন এবং সেই ছক থেকে বাংলাদেশ দলের একাদশ কি হতে পারে, সেগুলো নিয়ে আমরা আসলে এখান থেকেই খোঁজ খবর রাখছি, আমরা জানতে পারছি বিসিবি মারফত। সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই। আমরা যদি বাংলাদেশের গ্রুপটা একটু প্রথমে বলি, বাংলাদেশের গ্রুপে আছে হংকং, বাংলাদেশ ছাড়া আছে আফগানিস্তান, আছে শ্রীলঙ্কা। তাই এই গ্রুপের তিনটা দলই খুবই কম্পিটিটিভ, তারা যে কোনো দলকেই হারাতে পারে, আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। এবং খুব স্বাভাবিকভাবেই এই তিন দলের মধ্যেই দুই দলকে তাদেরকে পরের রাউন্ডে যেতে হবে, তাই একটা দলকে বাদ পড়তে হবে। যে কোনো বাংলাদেশ যখন আফগানিস্তানের বিপক্ষে খেলবে বা বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে খেলবে, এই ম্যাচগুলো খুব ইম্পর্টেন্ট, কারণ যে দল হেরে যাবে সে দল কিন্তু আসলে খুব চাপে পড়ে যাবে। একই ক্ষেত্রে এটা কিন্তু অন্য দলগুলোর ক্ষেত্রেও প্রযোজ্য। যখন আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচ হবে, সেই ম্যাচেরও যারা ম্যাচটা হারবে তারা কিন্তু খুব চাপে পড়ে যাবে, কারণ প্রতিপক্ষ বাংলাদেশের বিপক্ষে তারা তখন জেতার জন্য মরিয়া হয়ে থাকবে। তাই অনেক ধরনের সমীকরণ এই গ্রুপে কাজ করবে। শেষ পর্যন্ত হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ আজকে কেমন শুরু করে সেটার উপরেও ডিপেন্ড করবে বাংলাদেশ দলের যে ফ্লো। যে কোনো টুর্নামেন্ট শুরু করতে হলে প্রথম ম্যাচ জেতার যে স্টাইল, যেভাবে একটা দল শুরু করে, সেটা খুব বড় একটা মেসেজ দেয়। আমরা গতকালকে দেখেছি যে ভারত রীতিমতো মানে ওয়াশ আউট করে দিয়েছে ওমানকে, আরব আমিরাতকে। তাই এই যে প্যাটার্ন। ভারত তো এমনি এই টুর্নামেন্টের সব থেকে ফেভারিট দল, কিন্তু তারপরও তারা যেটা যেভাবে তারা শুরু করতে পেরেছে এটা খুব বড় একটা মেসেজ, তাদের কনফিডেন্সের জায়গাটাও বাড়িয়েছে। আফগানিস্তানের কথা যদি বলি, তারা হংকংকে যেভাবে হারিয়েছে, আফগানিস্তান রান রেটে অনেকটা এগিয়ে গেছে। এটাও শ্রীলঙ্কা বাংলাদেশের জন্য খুব বড় কনসার্নের জায়গা। শ্রীলঙ্কা বাংলাদেশ তারা চাইবে হংকংয়ের বিপক্ষে প্রথমত জয় নিশ্চিত করতে এবং একই সাথে রান রেটেও প্রথমেই যেন এগিয়ে যাওয়া যায় সেই ব্যাপারটা তারা আসলে দেখার চেষ্টা করবে। আমি যদি বাংলাদেশের একাদশ নিয়ে বা বাংলাদেশের শক্তির জায়গাগুলো নিয়ে একটু একে একে কথা বলতে চাই, আমি যদি প্রথম থেকে বাংলাদেশের ওপেনার কে হতে পারে এই টুর্নামেন্টে নিশ্চিত করেই এটা একশো পার্সেন্টই সবাই জানেন যে যদি ইনজুরি কোনো সমস্যা না থাকে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন এই দুইজনই তারা ওপেনিংয়ে বাংলাদেশ দলের প্রাণভোমরা হয়ে মাঠে নামবেন এবং তাদের কোনো বিকল্প আসলে নেই। সৌম্য সরকার রিপ্লেসমেন্ট এবং তিনিও স্ট্যান্ড বাই, অর্থাৎ কেউ যদি ইনজুর্ড হন তখনই সৌম্য সেখানে যাবেন। আপাতত আসলে এই দুইজনের উপরেই সব ভরসা। এবং সাম্প্রতিক ম্যাচগুলো আমরা যেটা দেখেছি, শ্রীলঙ্কাতে বাংলাদেশ যখন সিরিজ জিতেছে, কোনো ম্যাচে তানজিদ হাসান তামিম ভালো করেছেন, কোনো ম্যাচে পারভেজ হোসেন ইমন ভালো করেছেন। ওপেনারদের মধ্যে কেউ একজন যখন ভালো করেন, ফিফটি পান বা দশ বারো তেরো পনেরো ওভার পর্যন্ত অন্তত টিকে থাকেন, তখন কিন্তু দলের স্কোরটা বড় হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। তাই খুব স্বাভাবিকভাবেই এই দুইজনের উপরেই বাংলাদেশ দলের নির্ভরশীলতা কিছুটা হলেও আছে। এই দুজন যাতে ভালো শুরু করতে পারে সে ব্যাপারটা নিয়েও বাংলাদেশ দলের একটা প্রত্যাশার জায়গা আছে। তানজিদ হাসান তামিম দারুণ ফর্মে আছেন, পারভেজ হোসেন ইমন তার নিজের দিনে কি করতে পারে সেই সম্পর্কেও আমাদের খুব ভালো একটা ধারণা আছে। এবং আমার কাছে মনে হয় যে অন্য যে দলগুলোর শক্তির জায়গা, আপনি যদি ওপেনিংয়ে আপনি শ্রীলঙ্কার কথা ভাবেন, পাথুম নিসাঙ্কা, কুসাল মেন্ডিস খুবই শক্তিশালী ওপেনিং প্লেয়ার। আপনি যদি আফগানিস্তানের কথা ভাবেন, ইব্রাহিম জারদান, গুরবাজ খুবই স্ট্রং প্লেয়ার। সো ওপেনিং কিন্তু টি টোয়েন্টিতে খুবই ইম্পর্টেন্ট। ওপেনিং ভালো করলে সে দল শক্তির জায়গাটাতে অনেকটা এগিয়ে যায়। বাংলাদেশ নিশ্চিত করেই তাই এই জায়গাটাতে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনের ওপরে অনেকটাই ডিপেন্ড করবে ভালো শুরু করার জন্য। Number three, Liton Kumar Das, the captain. Captain যখন নিজে ভালো করেন তখন কিন্তু আলটিমেটলি সে দলের ভালো করার সম্ভাবনা অনেকটাই এগিয়ে যায়। এবং ক্যাপ্টেন একটা কথা থাকে ক্রিকেটে, captain leading from the front, অর্থাৎ ক্যাপ্টেন যখন নিজে পারফর্ম করেন দলের ওপরে তার সেই যে নিয়ন্ত্রণ, দলের ওপরে তার যে নির্ভর থেকে ক্যাপ্টেন্সি করার জায়গাটা, সেটা কিন্তু লিটন দাসের জন্য বেটার হবে। এবং লিটন দাস সাম্প্রতিক সময় আমরা দেখেছি তিনি বেশ রানে আছেন, খুব বেশি একটা যে অফ ফর্মের মধ্য দিয়ে যাচ্ছিলেন সেটা থেকে তিনি কাটিয়ে উঠেছেন। লিটন সেই ফর্মটা আবুধাবিতে ধরে রাখতে পারবেন সেটাই প্রত্যাশা। লিটন যদি ভালো করেন, লিটন যদি টাচে থাকেন, বাংলাদেশ বিশ্বের যে কোনো প্রতিপক্ষকে যে কোনো দিন হারাতে পারে। লিটন সেই ধাঁচেরই ব্যাটসম্যান। হার্ষা ভোগলেকে নিশ্চয়ই চেনেন, খুব নাম করা একজন ক্রিকেট বিশ্লেষক, কমেন্টেটর, ধারাভাষ্যকর। তিনি এই ব্যাপারটা স্পষ্ট করেছেন যে বাংলাদেশ লিটন দাসের উপরে একটু বেশি নির্ভরশীল আছে এবং লিটন দাস যদি ভালো করে বাংলাদেশের এই ব্যাটিং লাইন আপটা অনেক বেশি শক্তিশালী। কারণ লিটন ভালো করলে খুব স্বাভাবিকভাবেই দল চোদ্দো পনেরো বা সতেরো ওভারে একশো তিরিশ বা একশো পঁয়ত্রিশ রানে পৌঁছে যায়। খুব স্বাভাবিকভাবেই তখন বিশ ওভারে বাংলাদেশ যে কোনোভাবে একশো আশি একশো নব্বই রানের একটা পজিশনে চলে যাবে এবং বাংলাদেশের যে বোলিং লাইন আপ, তাতে করে এই রানটা কিন্তু বাংলাদেশকে বেশ কমফোর্ট জোনে রাখে। আমি এই দুই এই তিনটা পজিশন বাদ দিয়ে যদি বাংলাদেশের সব থেকে ভঙ্গুর জায়গাটার কথা বলি, মানে যে জায়গাটা নিয়ে বাংলাদেশের একটা টেনশন আছে, কিছুটা হলেও চিন্তা আছে, সেটা হচ্ছে এই নাম্বার ফোর। এই নাম্বার ফোরের জায়গাটাতে তাওহিদ হৃদয় অবভিয়াস চয়েস। আমার কাছে এখনো মনে হয় সাইফ হাসান তিনি দলে আছেন, তিনি দলের জন্য খুব বড় একটা অপশন, কিন্তু লিটন কিন্তু বারবারই বলেছেন যে বড় ম্যাচের ক্রিকেটার তাওহিদ হৃদয়। সো তৌহিদ হৃদয়কে তৌহিদ হৃদয় বাংলাদেশ দলের প্রথম চয়েস বলে আমার কাছে মনে হয়। এবং নাম্বার চারের এই জায়গাটাতে হৃদয় খুব একটা যে টাচে আছেন তা না, সাম্প্রতিক সময় আমরা দেখছি হৃদয় ঠিক হৃদয়ের মতো ব্যাটিংটা করতে পারছেন না, কিন্তু হৃদয়ের মধ্যে কিন্তু ওই ক্যালিবারটা আছে, এই ক্যালিবার আছে বলে তাকে নিয়ে এত আলোচনা হয়েছে, ওই আছে বলে তাকে নিয়ে তাকে শ্রীলঙ্কান যে প্রিমিয়ার লিগ সেখানে তাকে সুযোগ দেওয়া হয়েছিল, জাফনা হয়ে তিনি খেলেছেন, সেখানেও দুর্দান্ত ফর্মে ছিলেন। সেই মোমেন্টামটা আসলে তৌহিদ হৃদয় হয়তো বা খুঁজবেন। তাওহিদ হৃদয় যদি সেই মোমেন্টামটা একবার পেয়ে যান, আমরা জানি হৃদয় তখন টানা রান করতে থাকেন। বিপিএলে কিন্তু হৃদয়ের সেই এক্সপেরিয়েন্সটা আমরা দেখেছি। সিলেট স্ট্রাইকার্সের যেবার ফাইনাল খেলেছিল মাশরাফির অধিনায়কত্বে, সেবার আমরা দেখেছিলাম যে তৌহিদ হৃদয় কতটা ফর্মে থাকলে ভয়ঙ্কর হতে পারেন। তাই খুব স্বাভাবিকভাবে নাম্বার ফোরে হৃদয়ের সেই ফর্মটা সবাই দেখতে চাইবে। এরপরে হৃদয়ের পরে আমরা যদি চারজন ব্যাটসম্যান বাদ রাখি, তারপরের যে সেট আপ, সেখানে খুব স্বাভাবিকভাবে আমার কাছে মনে হয় টি টোয়েন্টি সেট আপে জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি এবং রিশাদ হোসেন, এই তিনজনকে নিয়ে বাংলাদেশ দলের একটা বড় স্কোপ আছে শেষের দিকে রানটাকে বড় করা। আমি যেটা প্রথম থেকে বলেছি, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন দাস, তৌহিদ হৃদয়, এই চারজনের মধ্যে যে কোনো দুইজনকে ইনিংসটাকে বড় করতেই হবে। যখন এই দুইজন দুইজন ইনিংস বড় করার সুযোগটা পাবে, তখন জাকির আলী অনিক, শামীম পাটোয়ারিদের মধ্যে ওই সুযোগটা আসবে যে তারা দশ বল খেলে পঁচিশ বা ছাব্বিশ করা, বারো বলে বাইশ বা বিশ করা, তখন বাংলাদেশ দল যে কোনো রানটাকে অনেক বড় পর্যায়ে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে। আর যদি ওই চারজনের মধ্যে কেউই ভালো করতে না পারে, বাংলাদেশ যদি শুরুতেই চারজনের উইকেটটা পড়ে যায়, তখন আসলে আবার এই জাকির আলী অনিককে ইনিংসটা বিল্ড করতে হয়, শামীম পাটোয়ারিকে ইনিংসটা বিল্ড করতে হয়। তাই ওই টপ অর্ডারের চারজনের মধ্যে রান পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। শেষের দিকে ফিনিশিংয়ের জন্য বাংলাদেশের কাছে আছে শামীম পাটোয়ারি, বাংলাদেশের কাছে আছে জাকির আলী অনিক, তারা তো প্রুভেন, এদের তাদের সামর্থ্য নিশ্চয়ই বলার কোনো কিছু নেই। যদি স্কোরবোর্ডে রান থাকে একশো বিশ, সেই জায়গাটাকে জাকির আলী অনিক, শামীম পাটোয়ারিরা দুশো পর্যন্ত নিয়ে যাওয়ার সক্ষমতা তারা রাখেন। এবং সেই বিভিন্ন শেষের দিকে রান করতে গেলে আমরা জানি যে, আমি কম্পেয়ার করছি না, বাট সূর্যা কুমার যাদবের কথা যদি আমি একটু এক্সাম্পলটা নিই, বিভিন্ন দিকে থ্রি সিক্সটি শট খেলার যে একটা ট্রেন্ড, কারণ ফিল্ডার তো আসলে আপনি পাঁচটা ফিল্ডার বাইরে রাখবেন, তাই মাঠের কিছু জায়গা ফাঁকা থাকে। আপনি যখন যে কোনো দিকে শট খেলতে পারেন, একটা নতুন স্টাইল বের করতে পারেন, তখন ওই ব্যাটসম্যান ওভারে একটা বা দুইটা বাউন্ডারি বের করে ফেলতে পারে। শামীম পাটোয়ারি, জাকির আলী অনিকের মধ্যে ওই মাসল ব্যাপারটা আছে, ওই শক্তির জায়গাটা আছে। আমরা শুধু পজিটিভ ব্যাপারটা নিয়ে আলোচনা করছি কিন্তু, কারণ আমাদের যদি জিততে হয় এশিয়া কাপে, বাংলাদেশ যদি ভালো করতে হয়, আপনার ইতিবাচক ব্যাপারগুলোই কিন্তু ফলো করতে হবে। তাই খুব স্বাভাবিকভাবেই শামীম পাটোয়ারি, জাকির আলী অনিকের সে আলোচনাটা আমরা দেখলাম। এরপরে যদি আমরা চারটা বলারের হিসাব করি, সেখানে শেখ মেহেদী বর্তমানে বাংলাদেশের শুধু না ওয়ার্ল্ডেরই মনে হয় সেরা T twenty off off spinner. আপনি যদি তিনজন চিন্তা করেন তার মধ্যে তিনি একজন হবে। হয়তো আপনি থিকসানার কথা বলবেন, হয়তো আপনি আফগানিস্তানের একজন মিস্ট্রি স্পিনারের কথাও বলতে পারেন, but Sheikh Mehedi just genius. তিনি যেভাবে পারফর্ম করছেন শ্রীলঙ্কাতে, তিনি দেখিয়েছেন যে তার যে ভেরিয়েশন, তার যে গতির যে একটা খেলা এবং তিনি যে বলটা স্কিড করাতে পারেন, বল একটু এয়ারে নিয়ে বলটা মুভ করাতে পারেন, এইটার আসলে তার যে ক্ষমতা এবং ব্যাটসম্যানকে রিড করে খুব জোরের উপর বল করার যে ক্ষমতা, এটা আসলে তাকে আলাদা করেছে। তাই শেখ মেহেদীর ভালো ফর্মে থাকাটা জরুরি যদি বাংলাদেশ দলকে ভালো করতে হয়। আমি আপনারা তো বলবেন যে সবারই ফর্মে থাকা জরুরি বলছেন, যে কোনো একটা টুর্নামেন্ট জিততে গেলে আসলে পুরো টিমেরই ভালো থাকা জরুরি। কোনো টিম টিম যদি ফর্মে না থাকে, তিনজন চারজন ক্রিকেটার, সে টিম আসলে কখনো একটা টুর্নামেন্ট জিততে পারে না। আমি যদি পেসারদের কথা বলি, বাংলাদেশের আমার কাছে মনে হয় সব থেকে শক্তির জায়গা এই জায়গাটাতেই, কারণ বাংলাদেশ দল পাঁচ পেসার নিয়ে গেছেন, সেই পাঁচজন পেসারের মধ্যে সর্বোচ্চ আপনি একটা ম্যাচে তিনজন খেলাইতে পারবেন। সো আলটিমেটলি তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম সাকিব, মোহাম্মদ সাইফুদ্দিন, আপনি কাকে রেখে কাকে বাদ দেবেন? খুব স্বাভাবিকভাবে আবুধাবিতে আমরা গতদিনেও দেখেছি উইকেটে কিন্তু একটু স্পিন ধরছে। স্পিন ধরা মানে এটা বাংলাদেশের জন্য সুখবর, কারণ মুস্তাফিজ যেই উইকেটে একটু হলেও বল গ্রিপ করে সেই জায়গাটাতে তিনি ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন। এবং আবুধাবিতে মুস্তাফিজের রেকর্ড কিন্তু আমরা জানি যে এশিয়া কাপে তিনি খুব দুর্দান্তভাবে এর আগেও নিজেকে প্রমাণ করেছেন এবং সাম্প্রতিক মুস্তাফিজুর রহমান কিন্তু নিজেকে অনেকটা চেঞ্জ করেছেন। তিনি গতির বলেই উইকেট নিতে পারছেন, গতিও বেড়েছে, একশো বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ গতিতে বল করছেন, আবার স্লোয়ার মারছেন, কাটার মারছেন গতির বলেই। মানে সব দিক থেকে মুস্তাফিজ অনেক ভালো শেইপে আছেন, এটা আমরা বলতে পারি। তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ তারাও ভালো টাচে আছেন। তাসকিন আহমেদ লম্বা সময় ধরে ইনজুরির সাথে যুদ্ধ করে গেছেন, রিহ্যাবে তিনি সময় কাটিয়েছেন, তাকে সময় দিয়ে দিয়ে দল ম্যাচ খেলিয়েছে। এখন তাসকিন বলতে গেলে নিজের সেরা শেইপে আছেন। আপনি এই তিনজনের কথা যদি বাদ দেন, আপনি শরীফুল ইসলাম, তিনি নতুন বলে কতটা কার্যকরী সেটা আমরা সবাই জানি, অথচ আপনাকে এই কাউকে না কাউকে বাদ দিতেই হবে, তা না হলে আপনি একাদশ সাজাতে পারবেন না। এই যে শক্তির জায়গা বাংলাদেশের পেস ইউনিটটা, বাংলাদেশের পেস ইউনিটের যে ভেরিয়েশনের জায়গা, আমার কাছে মনে হয় প্রতিপক্ষকে একশো সত্তর আশি রানে আটকে ফেলা বা একশো পঞ্চাশ ষাট রানে আটকে ফেলার জন্য বাংলাদেশের এই পেস ইউনিটটা এবং শেখ মেহেদীর বোলিংটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা রিশাদের কথা তখন বলছিলাম শুধু ব্যাটিংটা নিয়ে, রিশাদের বোলিংটাও একই সাথে ইম্পর্টেন্ট। আমরা মুস্তাককে নিয়ে তাকে খুব আলাদা করে কাজ করতে দেখেছি, খুব নিয়মিত তিনি কাজ করেছেন এবং পিএসএল এ খেলার অভিজ্ঞতা আছে। পিএসএল এর অনেক ম্যাচ আমরা আবুধাবিতে হতে দেখেছি, আমরা দুবাইতে হতে দেখেছি, তাই তার খুব এক্সপেরিয়েন্সটা ভালো। পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে তার ওই খেলার এক্সপেরিয়েন্সটা আছে।
তাই রিশাদ প্রতিনিয়ত ইমপ্রুভটা করছেন, মাঝের ওভারগুলোতে রিশাদ দুই বা তিন ওভার করবেন, সেই জায়গাটাতে রিশাদের কাছ থেকে কিন্তু বাংলাদেশ একটা বা দুইটা উইকেট প্রত্যাশা করবে, কারণ ওই সময় যেই ব্যাটসম্যানগুলোই ব্যাটিং করে তারা কিন্তু আসলে সেট হয়ে যায়। রিশাদের কাজটা হবে আসলে ওই সেট ব্যাটসম্যানকে আউট করা, যেই কাজটা আসলে সবসময় আমরা সাকিবকে করতে দেখেছি, সাকিব আল হাসান তিনি যেহেতু নেই, তাই ওই কাজটা কিন্তু রিশাদকে করতে হবে এবং লেগ স্পিনারের কাজটাই আসলে তাই, একজন সেট ব্যাটসম্যানকে যে কোনো মুহূর্তে আউট করে ফেলা। এবং এই পুরো আলোচনাটা এই জন্যই করছিলাম যে বাংলাদেশ দলের একাদশের যেই সিনারিওটা, সেই জায়গাটাতে আমার কাছে যেটা মনে হয়, আমি ছোট্ট করে যদি আরেকবার রিওয়াইন্ড করি, সাইফ হাসানকে এই জায়গাটাতে আমার মনে হয় যে প্রথম দিকে বিবেচনা করা নাও হতে পারে। নুরুল হাসান সোহান ইজ, আমার কাছে মনে হয় জাকির আলী অনিক বা তারা যদি কেউ ইনজুর্ড হন সেক্ষেত্রে নুরুল হাসান সোহানের জায়গা হতে পারে। এবং একই সাথে আমি যদি শেষের দিকে পেসারদের কথা বলি, আমার কাছে মনে হয় যে আবুধাবিতে উইকেট আসলে কোন উইকেটে খেলা হচ্ছে, সেই উইকেটটার কোন সাইডে বাউন্ডারির কত মিটার, এটাও কিন্তু একাদশ গড়ার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করবে। এবং সেই জায়গাটাতে যদি কোনো একটা সাইডে বাউন্ডারি বড় হয়, আমরা জানি আবুধাবিতে কোনো কোনো সাইডে আশি মিটার পর্যন্ত বাউন্ডারি হয়, পঁচাত্তর সাতাত্তর মিটার, সেক্ষেত্রে শরীফুলকেও বাংলাদেশ ইউজ করতে পারে, হয়তোবা তানজিম হাসান সাকিবকে সেই জায়গাটাতে ড্রপ করা হতে পারে। মানে পেস ইউনিটের আসলে কাকে খেলাবেন এটা নিয়ে কিন্তু আসলে অনেক ব্যাপার আছে। এক্ষেত্রে প্রতিপক্ষ দলের একাদশে কয়জন ব্যাটসম্যান লেফটি আছে, কয়জন রাইটি ব্যাটসম্যান আছে এবং তাদের শক্তির জায়গাটা কি, সেইগুলো বিবেচনা করেই হয়তোবা তানজিম সাকিব বা শরীফুলের কোনো একজনকে খেলানো হতে পারে। তাছাড়া বাংলাদেশের এই একাদশ মোটামুটি খুব স্বাভাবিক। এবং সবথেকে বড় ব্যাপার, হংকংয়ের বিপক্ষে আজকে বাংলাদেশের ম্যাচে বাংলাদেশের খুব ভালো শুরুটা জরুরি। এবং বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে শুধু জিতলেই হবে না, বাংলাদেশকে আসলে ওই মেসেজটা দিতে হবে যে তারা এখানে শুধু পার্টিসিপেট করতে আসেনি, তারা আসলে ম্যাচটা এই টুর্নামেন্টে রাজ করতে এসেছে। এই টুর্নামেন্ট নিয়ে তাদের আলাদা প্রিপারেশন আছে। আমরা কিন্তু গত এক দেড় মাসের বেশি সময় ধরে এই মিরপুরে দেখেছি তারা ফিটনেস নিয়ে কি কষ্টটা করেছে, তারা নিজেদের এই ফিটনেসের জায়গাটা কেন ডেভেলপ করেছে। বাংলাদেশে যে টি টোয়েন্টিতে গতকালকে প্রেসিডেন্ট বোর্ড প্রেসিডেন্ট বলেছেন যে সিঙ্গেল নেওয়াটা যদি খুব দ্রুত করা যায়, এক রানের জায়গায় দুই রান নেওয়া যায়, দুই রানের জায়গায় তিন রান নেওয়া যায়, এবং ফিল্ডিংয়ে যদি ফিটনেস ভালো থাকলে তো আপনি ফিল্ডিংও ভালো করবেন, ওই জায়গাটাতেও দশ পনেরো রান সেভ করা যায়। এই যে টি টোয়েন্টিতে বিশটা পঁচিশটা রান, এটা কিন্তু আপনাকে ম্যাচে অনেকটাই এগিয়ে দেবে। এই জায়গাটা যদি বাংলাদেশ দল যে কষ্টটা করেছে, পরিশ্রম নাকি সবসময় কথা বলে, তো বাংলাদেশের সেই পরিশ্রম বাংলাদেশটা করেছে, সেই পরিশ্রমটা যদি বাংলাদেশের পক্ষে কথা বলে, বাংলাদেশ যদি মাঠে নিজেদের পরিকল্পনার জায়গাটাতে খুব বেশি এলোমেলো না হয়, নিজেদের স্বাভাবিক খেলাটাও যদি বাংলাদেশ খেলতে পারে, আমার কাছে মনে হয় বাংলাদেশ সেই মেসেজটা খুব ভালোভাবেই দিতে পারবে। সবাই নিশ্চয়ই অনেক প্রত্যাশা নিয়ে বসে আছেন, সোশ্যাল মিডিয়ার হাইপ দেখে বোঝা যাচ্ছে বাংলাদেশের ম্যাচ নিয়ে আসলে সবার প্রত্যাশার জায়গাটা কতটা। আমি যতটা খবর পেয়েছি পুরো ঢাকাতেই এবং সারা বাংলাদেশে অনেক জায়গায় বড় পর্দায় ম্যাচ দেখার আয়োজন হচ্ছে। বাংলাদেশের ম্যাচ মানেই উৎসব, বাংলাদেশের ম্যাচ মানেই মানুষের একাট্টা হওয়া, মানুষ সবাই একসাথে হয়ে বাংলাদেশের জন্য গলা ফাটায়। এবং আমার কাছে মনে হয় দেশে যত পরিস্থিতি যাই খারাপ থাকুক ভালো থাকুক, যখন বাংলাদেশ ম্যাচ জেতে তখন আসলে মানুষ আর অন্য কোনো কিছু মনে রাখে না। একটা কথা সবসময় সবাই বলেন যে মানে বাংলাদেশ ম্যাচ জিতলে, আমি একজন রিক্সাওয়ালার সঙ্গে এর আগে যখন বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলছিল, আমার একটা কথা এখনো কানে বাজে যে বাংলাদেশ ম্যাচ জিতলে তার পেটের ক্ষুধা থাকলেও নাকি তার আসলে ওইটার মনে থাকে না। তাই এইগুলো কিন্তু আসলে বাংলাদেশ আবেগের জায়গা, ক্রিকেট, বাংলাদেশের ক্রিকেট আসলে অনেক আবেগের একটা জায়গা। তাই আমি যতটুকু খোঁজ পেয়েছি টিকিটের দাম অনেক বেশি, দশ হাজার বারো হাজার রুপি বাংলাদেশি টাকা। এই দাম দিয়েও বাংলাদেশি দর্শকরা টিকিট কাটছেন। সেখানে যারা শ্রমিক আছেন তারা দুই তিন সপ্তাহের যে জমানো টাকা সেটা দিয়ে তারা টিকিট কাটার চেষ্টা করছেন বাংলাদেশকে সমর্থন দেওয়ার জন্য। ওখানে হয়তো বা দশ বারো হাজার সমর্থন বা বিশ হাজার সমর্থন বাংলাদেশ পাবেন। বিশ্বের যেখানেই যাই বাংলাদেশ দল সেখানেই সমর্থন পান। আর মাঠে বাংলাদেশে কোটি কোটি মানুষ টিভির সামনে বসে থাকবে, বড় পর্দার সামনে বসে থাকবে বাংলাদেশ দলকে জিততে দেখার আশায়, এবং বাংলাদেশ দল সেই আশার পালে নিশ্চিত করে দারুণ শুরুটা করবেন। আমরাও সেই প্রত্যাশায় সকলে।